রবীন্দ্র ও নজরুল জয়ন্তী উপলক্ষে দুদিন ব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম দিন।
কই গানটা চালাও।
বিকেল তিনটে
টেপ রেকর্ডারে হচ্ছে না, আমি হাতে তাল দিচ্ছি, কর।
প্রতিযোগিতা বিকেল চারটে
নৃত্য নৃত্যে কে যে নাচে। কই তুইও গা, গে গে কর।
মম চিত্তে
নৃত্য নৃত্যে কে যে নাচে,
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ওমা দেখো হয়ে গেছে।
ভালো হয়েছে। কম্পিটিশনে যেতে এখনো এক ঘন্টা বাকি, আরও একবার এঁকে নে।
আর কতবার আঁকবো?
প্র্যাকটিস না করলে ওখানে গিয়ে ভুলে যাবি।
এটাই কিন্তু লাস্ট, আর বলবে না।
কই কি এঁকেছিস আমাকে দেখা।
সিনারি আঁকছি।
ইস, একদম পচা হয়েছে।
মার খাবি, সর এখান থেকে।
হুম হুম হুম। ও মা, আমি লিচু চোরটা একবার বলি।
হুম, বল বল।
নমস্কার, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, বলিথাম।
হুম হুম, সে কি বাস?
ও হ্যাঁ, সে কি বাস করলো তারা, বলিথাম একটু দাঁড়া। হুম,
পুকুরের
পুকুরে ওই কাছে না লিচুর এক গাছ আছে না। হুম, যা ভুলে গেলাম তো।
আবার বল।
ভুলে গেলে আমার দিকে তাকাবি, আমি বলে দেবো।
হুম, তোর নিজেরটা মনে আছে?
দেখবে বলবো। নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ।
কম্পিটিশনে যেতে দেরি হয়ে যাবে কিন্তু, এখন যেটা করছিস করে নে, যেতে যেতে বলবি।
ভাল লাগে না ছাই।
ও মা, আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কই আয়নায় দেখি।
দাঁড়া, একটা টিপ পরিয়ে দিই।
তুমি তখন থেকে ওই পেঁচিটাকেই সাজাচ্ছ, আমায় জামা পরিয়ে দিলে না তো কই?
ও মা, দেখো আমাকে পেঁচি বলছে।
ও যদি পেঁচি হয়, তুই পেঁচির দাদা, তুই কি তাহলে?
হুম, তুই কি?
আর পেঁচির মা?
কি সাহস!
চুপচাপ ঘরে গিয়ে নতুন চোস্তা পাঞ্জাবিটা পরে মাথাটা আঁচড়ে নে।
বেশ হয়েছে।
ইচ্ছে করে সব কবিতা ভুল বলে আসবো, দেখে নিও তুমি। স্টেজে উঠে চুপ করে থাকবো, একটা লাইনও বলবো না।
ও মা, গানের সিডিটা নিয়েছো?
হুম, নিয়েছি। চল চল, দেরি হয়ে যাচ্ছে। ভাই, দু নম্বর গানটা চালাবেন।
কই গান চালাও।
ও ভাই, ওই দু
আরে চাপ দেবেন না বৌদি, আমি আছি তো। দু নম্বর গানটা তো।
হুম, মোমো চিত্তে।
আরে এটা না, এটা না।
আরে দু নম্বরটা বললাম তো।
আরে চাপ নেবেন না বৌদি, আমি আছি তো।
আবার কি হলো?
ও দেখো, আমায় একটা রঙের বাক্স আর বই দিয়েছে।
ভালো তো।
খেলার সময় বাটি আর থালা দেয়, আর এখন বই দিচ্ছে কেন? ওরা একটা ব্যাট বল দিতে পারে না? বাজে লোক।
ওরম বলতে নেই।
আমায় তো একটা চকলেট আর একটা ব্যাগ দিয়েছে। এই ব্যাগটা নিয়ে আমি স্কুলে যাব।
এ বোন, চকলেটটা আমাকে দে, আর তুই বইটা নে না। দেখ কি সুন্দর বই।
না, এটা আমায় দিয়েছে, আমি খাবো।
দুজনে ভাগ করে খা।
আমি আমার বইটা তো ওকে পুরোটা দিয়ে দিচ্ছি, তাহলে ও আমায় চকলেটটা পুরোটা দেবে না? দে চকলেটটা।
ও মা!
বললাম তো ভাগ করে খা, পরে আবার এনে দেবো।